আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। তো কোরবানি শেষ, এখন কুরবানির মাংস কিভাবে খাবো সেই প্রসেসিং চলতেছে। এখানে আমি আজকে ছেঁচা মাংস রান্না ভাজা করব। তো কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে 1 চামচ জিরা, এটা ব্লেন্ডার করে নেব। এখানে আমি 1 কেজি পরিমাণ মাংস নিয়ে নিচ্ছি। মাংসটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। তা এখন পাটা পোতা দিয়ে ভালো করে ছেঁচে নেব। তো দেখুন আমি কিভাবে ছেঁচে নিচ্ছি। একেবারে মাংসগুলি ছিঁড়েও যাবে না, আবার একেবারে আনামানামও থাকবে না, জাস্ট থেতলিয়ে নিতে হবে। তো এভাবে আমি ছেঁচে নেব সবগুলি মাংস। মাংসগুলি ছেঁচা হয়ে গেলে আমি যে কাঁচামরিচ আর পেঁয়াজ আর জিরার যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা এই মাংসের মধ্যে দিয়ে দিব। আদা রসুন পেস্ট দিয়ে দিব 1 চা চামচ, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব আধা চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিব আধা চা চামচ, গরম মশলার গুঁড়া দিব আধা চা চামচ আর 2 পিস লেবু চিপে রস দিয়ে দিব। কোরবানি শেষ, কিন্তু মাংস খাওয়া এখনও শেষ হয়নি, মাত্রই তো শুরু হলো। এখানে আমি 3 চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। মাংসের সাথে ভালো করে মশলাটা মাখিয়ে নিব। ওফ, লবণ দিতে ভুলে গেছি, এখন 1 চামচ লবণ দিয়ে দিব। তো সবগুলি মশলা একসাথে ভালো করে মেখে আধা ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রাখবো। সে হাতে সময় বেশি থাকলে আপনি বেশিক্ষণও রেখে দিতে পারেন। তো আমার হাতে সময় কম, এই জন্য আমি আধা ঘন্টা রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে আমরা ভাজার প্রসেসিংয়ে চলে আসব। তো আধা ঘন্টা পরে চলে আসলাম। এখানে একটা কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। মাংসগুলি একে একে দিয়ে দিব, উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। বেশি ভাজলে অবশ্য মাংসটা শক্ত হয়ে যায়, একটু কম করে ভেজে নিলে মাংসটার ভিতরে জুসিনেসটা থেকে যায়। তো আমি হালকা করেই ভেজে নিব, অত বেশি ভাজবো না যাতে কড়কড়া না হয়ে যায়। তো আমার মাংসটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব।
এখন রেডি করব মাংসের মধ্যে স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য। তো এখানে একটা আমি স্টিলের বাটি নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে একটা কয়লা গরম করে দিয়ে দিলাম। এখানে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। আপনার ঘরে ঘি না থাকলে আপনি তেল দিয়েও করতে পারেন। তো এখন ঢেকে রাখবো 10 মিনিট। এখানে যে ধোঁয়া উঠতেছে এটার ঘ্রাণটাই স্মোকি ফ্লেভার তৈরি করবে আমার মাংসের মধ্যে। তো হয়ে গেছে, মাংস রেডি হয়ে গেছে। তো এখন খাওয়ার জন্য প্রস্তুত। রুটি, পরোটা, পোলাওর সাথে খাওয়া যাবে।